দুই সেপ্টেম্বর মালদায় ডি.এম অফিস ঘেরাও অভিযানে পুলিশের ব্যারিকেডে বাধা পেয়ে অবস্থান বিক্ষোভে বসলেন বিজেপি নেতাকর্মীরা। আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে চলছে তুমুল বিক্ষোভ প্রদর্শন। বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু সহ একাধিক বিজেপি নেতানেত্রী। মালদাতে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ জেলা জুড়ে ডি.এম অফিস ঘেরাও অভিযান কর্মসূচি করেন বিজেপি। ঠিক সেই রকমই শহর জুড়ে মিছিল করে। মালদার জেলা শাসকের দপ্তর ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত হয় বিজেপির। আর তা ঘিরে ব্যাপক বিক্ষোভ, ব্যাপক হাঙ্গামা, পুলিশের বাধা, ভেঙে ফেলা হয় প্রথম ব্যারিকেড। তবে যদিও বাঁশের দ্বিতীয় ব্যারিকেডে আটকে দেওয়া হয় বিজেপি কর্মীদের।
এই দিদিদের একই সার, ধরি ধরে মারো টান। এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। ভারত মাতা কি চলবে। রাজ্য জুড়ে ডি.এম অফিস ঘেরাও চলছে, চলবে। আরে দড়ি ধরে মারো টান, আরে দড়ি ধরে, আরে উকিল।
বাবুর একই স্বর, আরে পুলিশদেরও একই স্বর, পুলিশ ভাইদেরও একই স্বর, আরে ধরে ধরে মারো টান।
B J P B J P B J P B J P B J P. দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক। Justice for justice for justice for justice for we want justice, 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 we want justice. Bharat মাতা কি। বন্ধুগণ।